আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে। এই থ্রি পিসটা একেবারে নতুন চলে আসছে আমাদের কাছে, সিকোয়েন্স এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা। কালার আছে দুইটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ফ্রেন্ডস। একেবারে নতুন কালেকশন, তো এক এক করে প্রত্যেকটা ড্রেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে অফ হোয়াইট টাইপসের কালারটা দেখাচ্ছি। এই ড্রেসের প্রিন্ট প্লাস হচ্ছে যে কাজ আছে সেরকম থাকবে, আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দূর থেকে। এটা হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং নিচের পাড়ের যে কাজটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ নিচের পাড়ের কাজটা থাকবে, ফুল গাঁথা সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি সুতোর কাজ করা এবং মিনাকারি প্রিন্ট, মিনাকারি প্রিন্টটা সেরকম থাকবে। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব এবং স্লিভসের মধ্যে একটা কন্ট্রাস্ট ফেব্রিক্স ইউজ করা হয়েছে। প্রত্যেকটা থ্রি পিস আজকে আপনাদের জন্য একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে। এগুলো একেবারে হচ্ছে নতুন বুটিক্সের থ্রি পিস থাকছে, এই গরমের স্বস্তির কালেকশন, একেবারে নতুন ডিজাইনের মধ্যে থাকবে এই থ্রি পিসগুলো। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা ডিজাইনটা করা হয়েছে। যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, ওয়াও, অনেক বড় মাপের দোপাট্টা এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে পাবেন, অনেক কমে পাবেন প্রাইসটা। এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার থাকবে এবং মাঝখানেও আমরা সুতার কাজ করা পাচ্ছি। কামিজের প্রিন্টও কিন্তু দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছে। দুইটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে মাস্টার্ড কাঠালি কালারের বর্ডারটা থাকবে এবং প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। এই থ্রি পিসগুলো আপনারা তেরোশো টাকায় পেয়ে যাবেন। ডিজাইন দেখুন ফ্রেন্ডস কত সুন্দর থাকছে, একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন, একেবারে নিউ কালেকশন থাকবে এই থ্রি পিসগুলো, নতুন চলে আসলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে কটন বলের মধ্যে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা পাবো আমরা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, মাত্র তেরোশো টাকা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।